হাওড়া জেলা, আর এটা হচ্ছে সলপ ডাঁসি, অবশ্যই সলপ ডাঁসি।
ডাঁসি গ্রামের নাম,
হ্যাঁ, সলপ ডাঁসি। আর আমাদের এই পাড়াটার নাম হচ্ছে মানে নস্কর পাড়া,
থানা? আচ্ছা, ডাঁসি নস্করপাড়া
dansi Naskar Para, dansi Naskar Para krishnakali maa, ব্যাস।
krishnakali maa। আর বলছি থানা,
থানা Domjur, post office আমাদের পোস্ট অফিস নিবড়ে।
post office নিবড়ে।
হ্যাঁ।
এই ঠিকানাটা শুনে যদি মনে হয় আপনি পৌঁছাতে পারবেন তাহলে বেরিয়ে পড়ুন, আর যদি মনে হয় যে না পৌঁছানো যাবে না তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে মায়ের বাড়ি পৌঁছে দেবো যে কিভাবে আপনারা মায়ের বাড়ি পৌঁছাবেন। কলকাতা সাইড থেকে অর্থাৎ হাওড়া থেকে আপনারা কিন্তু খুব সহজেই ট্রেন পথে এই ডাঁসি আসতে পারবেন। আর বাস পথে কিভাবে আসবেন সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য তুলে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোথা থেকে বাসে চাপবেন আর কি বাসের নাম, সমস্ত রুটটাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এখন বাজে হচ্ছে ছটা কুড়ি, আর আমি এখন রয়েছি শক্তিগড় প্ল্যাটফর্মে। এখান থেকে আমি যাব হচ্ছে বালি, আর বালি থেকে আমি কিভাবে ডাঁসি পৌঁছাবো সমস্তটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আমি যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে আবার একটা আপডেট আমি আপনাদেরকে দেব, তবে সেটা কিন্তু বর্ধমান জেলায় নয়, হাওড়া ডিস্ট্রিক্টে। আর হাওড়া স্টেশন থেকে কিভাবে আপনারা যাবেন বা বালি থেকে কিভাবে যাবেন আমি সমস্তটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আমি এখন শক্তিগড় প্ল্যাটফর্মে রয়েছি, এখন আমি বালি যাব, বালি থেকে কিভাবে আমি ডাঁসি পৌঁছাবো সমস্তটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো, এখন শক্তিগড়ে রয়েছি, এবার শক্তিগড় থেকে আমি বালি পৌঁছাবো, বালি থেকে আবার দেখা হবে। বালিতে পৌঁছানোর জন্য হাওড়া থেকে কট বা মেন লাইনে যে কোনো বর্ধমান লোকাল ধরলেই আপনারা বালি আসতে পারবেন। আর বর্ধমান দিক থেকেও যখন আপনারা যাবেন কট লাইন বা মেন লাইনে যে কোনো ট্রেন ধরে আপনারা বালি স্টেশনে নামেন। বালি স্টেশন থেকে কিভাবে আমরা সব ওই জায়গাটা পৌঁছাচ্ছি সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা সম্পূর্ণটা দেখতে থাকুন। আমি এখন বালি প্ল্যাটফর্মে এসেছি। তো আমি যেহেতু কডে এসেছি বলে আমাকে কডের প্ল্যাটফর্মেতে নামিয়েছে। আপনি যদি মেন লাইনে আসেন তাহলে আপনাকে মেন লাইনের প্ল্যাটফর্মে নামাবে। অর্থাৎ বালিতে দুটো প্ল্যাটফর্ম আছে, একটা কডের একটা মেনের, দুটো আলাদা আলাদা। সেটাও আমি আপনাদেরকে একটু পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি। আর সামনের দিকে হচ্ছে দেখুন যে মানুষগুলো ওই সামনে প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছে, আমরা কিন্তু ওই প্ল্যাটফর্মেই যাব, অর্থাৎ ওটা হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। ওই প্ল্যাটফর্ম থেকে খুব সহজেই কিন্তু বালি হল্টে মানে অর্থাৎ ফ্লাইওভারের উপরে কিন্তু ওঠা যায়। আর আপনারা যদি আর একটা সাইড আপনাকে দেখাচ্ছি, এই যে বাঁ দিকে যেটা রয়েছে ট্রেন যাচ্ছে, এটা কিন্তু হচ্ছে মেন লাইনের প্ল্যাটফর্ম বালি। এই বালি থেকেই বালি হল্টে ওঠা যায়, অর্থাৎ হল্ট হল্ট বলতে আপনার ফ্লাইওভারটাকে। সেই ফ্লাইওভারে উঠে চলুন আমি আপনাদেরকে সমস্তটা বুঝিয়ে দিচ্ছি আপনারা কিভাবে গাড়িগুলোকে ধরবেন। যথাক্রমে আমি এখন পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসেছি। আর আপনাদেরকে যে কাজটা করতে হবে, সেটা হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বরাবর আপনাকে একটু এগিয়ে হাঁটতে হবে, তারপরেই আপনি পেয়ে যাবেন বালি হল্ট বা অর্থাৎ ফ্লাইওভার। আর আমি একটু এই যে সামনে হাঁটছি, হাঁটার পরেই কিন্তু আপনি ফ্লাইওভার পেয়ে যাবেন। ফ্লাইওভারে বাঁ দিক দিয়ে হচ্ছে দক্ষিণেশ্বর ব্যারাকপুর, আর ডান দিকে গেলে কোনা হাইরোড বা সলপ, হ্যাঁ সব কিছু বাঁকড়া, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার আপনি প্ল্যাটফর্ম ছেড়ে ডান পাশ দিয়ে একটুখানি হেঁটে যাবেন, হেঁটে গেলেই দেখতে পাবেন ফ্লাইওভারের নিচেটা। আপনি সিঁড়ি দিয়ে ফ্লাইওভারের উপরে উঠবেন, আর সিঁড়ি দিয়ে কোন সাইডে উঠবেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু এখন ফ্লাইওভারে ঠিক মাঝ বরাবর এসেছি। আর আপনি এই সিঁড়ি দিয়ে ওঠার পর ডান দিক দিয়ে যাবেন না, ডান দিক দিয়ে গেলে ব্যারাকপুর বা দক্ষিণেশ্বর যাওয়ার রাস্তা বাস পাবেন অর্থাৎ। আর আমাদেরকে যেতে হবে এই বাঁ দিক দিয়ে ফ্লাইওভারটা দিয়ে। এই ফ্লাইওভারটা দিয়ে চলুন আমরা এবার উপরে উঠছি। সিঁড়ি দিয়ে ফ্লাইওভারে ওঠার পর আপনি উঠে গেলেন হচ্ছে বালি হল্টে। আর এই বালি হল্টে উঠে অনেক জায়গায় যাবার কিন্তু বাস আপনি পেয়ে যাবেন। আর বাঁ সাইডেই রয়েছে কিন্তু হাই রোড, অর্থাৎ আপনারা কিন্তু হাই রোডে যাবেন না, আর হাই রোডে অবশ্য যাওয়াও নিষেধ আছে। তো এবার আপনার এই ফ্লাইওভারের যে সিঁড়িটা রয়েছে এটা দিয়ে উপরে উঠে সামনে একটুখানি হাঁটা পথ আপনারা একটু হেঁটে যাবেন, ওইখানেই একটা বাস স্টপেজ আছে। আর ওই বাস স্টপেজ থেকে আপনি সলপ যাওয়ার যে কোনো বাস ধরবেন, সলপ হাই রোড বা সলপ বাজার বা বাঁকড়া, এই ধরনের কোনো বাস আপনি ওখানে জিজ্ঞেস করবেন। অসংখ্য গাড়ি আছে, আপনারা মানে যে কোনো সময় কিন্তু আপনারা ওই বাসগুলো পেয়ে যাবেন। আমি এবার এই সলপ যাবার গাড়িতে চাপছি। এবার চাপার পর আমি আপনাদের সঙ্গে দেখা করব সলপ হাই রোডে বা সলপ বাজারে গিয়ে। তাহলে চলো বাসে চেপে সলপ বাজার যাওয়া যাক। আমরা এটা হচ্ছে সলপ বাজার স্ট্যান্ড আর কি, এখানে এসে পৌঁছলাম। তো আমাদের বালি থেকে ভাড়া নিল চোদ্দো টাকা করে পারজন। আর একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর উপরে হচ্ছে কিন্তু যে ফ্লাইওভারটা, এবার আপনাকে আমাদেরকে যেতে হবে কিন্তু ওই পারে, ওই পারটাতে, ঠিক আছে? আপনারা যারা বালি থেকে আসবেন তাদেরকে এই একটা ইন্টারফেসের সামনে দাঁড়াবে, আর এইখানটা দেখে নিচ্ছ। এবার আপনাদেরকে কিন্তু ওই পারটায় যেতে হবে, আর ওই পারটায় যাওয়ার জন্য কিন্তু এই ফুটব্রিজটা কিন্তু ব্যবহার করতে পারেন। এই উপরটা দিয়ে গিয়ে আপনারা ওইখানটা যেতে পারেন, বা আপনি যদি সাবধানে এই রাস্তাটা পার হতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই, এই রাস্তাটা কিন্তু পার হতে হবে। তো চলো ওই পারটায় যাই, তারপর গিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো যে তারপর আমরা কীভাবে ওখানে পৌঁছাচ্ছি। আর এটাই হচ্ছে সলপ বাজার, আর এইখান থেকে তারপর আমরা যাচ্ছি। সলপ হাই রোডের উপরে এখন আমি রয়েছি। এবার আমি এই হাই রোড থেকে নিচে নামবো, মানে অর্থাৎ আমি আগে ওইটা দিয়ে উঠলাম, এবার আমি নিচে নামবো। আর নিচেই রয়েছে কিন্তু টোটো স্ট্যান্ড, সেখান থেকে টোটো ধরবো, দিয়ে টোটো ধরে আমরা কিন্তু যাব সেই মায়ের বাড়ি। আর এই দেখছো, এইটা হচ্ছে নামার জায়গা। নামার পরেই দেখো নিচেতে অনেক সারিবদ্ধ টোটো রয়েছে। চলো আমি টোটোর ওখানে গিয়ে কথা বলে দেখছি ওনারা কি বলতে চাইছেন, ওনা কিভাবে যাবেন, আমি আপনাদেরকে সমস্তটা দেখাচ্ছি।
তো এখান থেকে টোটো করে আপনারা অ্যাকচুয়ালি কুড়ি টাকা করে লাগবে। যে ঠিকানাটা বলবো, অ্যাকচুয়ালি ওই পারটা হচ্ছে হাই রোড, ঠিক আছে। আর এই বাজারটা হচ্ছে, আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ফ্লাইওভারটা রয়েছে, এই ফ্লাইওভারটা যেখানে শেষ হচ্ছে সেইটা হচ্ছে সলপ বাজার। মানে সেখান থেকে যদি আপনি টোটো করেন দশ টাকায় পাবেন। আর আপনি যদি এইটা হাই রোড বলে, এখান থেকে যদি আপনি টোটো করেন তাহলে আপনাকে কুড়ি টাকা দিতে হবে। আর অসুবিধা নেই, আপনি টোটোওয়ালাকে যে ঠিকানাটা বলবো সেই ঠিকানাটা আপনারা বলবেন। তারপর চলুন আমি দেখাচ্ছি সম্পূর্ণটা। আর একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এই যে সামনে হচ্ছে ডাঁসি রেল স্টেশন। এই রেল স্টেশন মানে ওই দিকটা হচ্ছে হাওড়া আর এই দিকটা হচ্ছে আমতা। মানে আপনি যখন হাওড়া থেকে আসবেন, এইটা হচ্ছে ডাঁসি, মানে আমতার দিকে আসছে ট্রেনটা, মানে ওই সোজাই আপনি কিন্তু এই রেল লাইনের রাস্তা বরাবর আপনি আস্তে আস্তে করে আসবেন। আসার পর কিছুটা আসার পর দেখবেন ঠিক এরকমই একটা ক্রসিং পড়বে, যেখানে রাস্তাটা কিন্তু এরকম গেট দেওয়া আছে। এটা দিয়েও যেতে পারেন, এই রাস্তাটা দিয়ে গিয়ে সামনেটা দিয়ে ঢুকে একটুখানি হাঁটলেই পাবেন। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ এই যে লেভেল ক্রসিংটা যে আটকানো রয়েছে, এই জায়গাটার নাম হচ্ছে ডাঁসি মনসাতলা। সলপ থেকে যখন আপনি টোটো করে আসবেন তখন আপনি বলবেন যে ডাঁসি মনসাতলা যাব, অর্থাৎ এইখানে আপনাকে নামিয়ে দেবে। এবার আপনাকে যেতে হবে কৃষ্ণকালী মায়ের মন্দির, অর্থাৎ এই রেল লাইনটাকে ক্রস করে সামনের দিকে যেতে হবে। আমি আপনাদেরকে সমস্ত পথটা, এটা হচ্ছে হাঁটা পথ, ওই হাঁটা পথটা আমি আপনাদেরকে একটু সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর সলপ বাজার থেকে অনেক সময় হয় কি, টোটো করে যখন আসে আপনাদেরকে এই ঠিক এই রেল লাইনে ক্রসিংটা রয়েছে, এই ক্রসে কিন্তু আপনাকে অনেক সময় নামিয়ে দেবে, কিন্তু এখানে টোটো পার হবে না। আপনাকে কিন্তু এখান থেকে নেমে সামনের দিকটা দিয়ে হেঁটে গিয়ে সামনে আছে মায়ের মন্দির। চলো ওই সেই পথটাতে আমি আর একটুখানি নিয়ে গিয়ে ডিটেলসে দেখাচ্ছি। সামনে রয়েছে বন্ধ হওয়া লেভেল ক্রসিং। আমি অর্থাৎ ট্রেন লাইনটা পার হলাম। পার হওয়ার পর দেখুন এই যে জ্যোৎস্না চ্যাটার্জি আমাদের সামনেই দাঁড়িয়ে আছে, ওনাকে ফোন করেছিলাম, উনি বেরিয়ে এসছেন। এবার হচ্ছে কাঁচা রাস্তা, বনবাদারের ভেতর দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে সেই কৃষ্ণকালী মায়ের মন্দির। আমি এই হাঁটা পথটা আপনাদেরকেও একটুখানি দেখিয়ে দিচ্ছি। সবসময় তো মা এসে আপনাকে রিসিভ করতে পারবে না, তাই এই পথটাকে একটু চিনে নিন, তাহলে আপনাদেরও আর কোনো অসুবিধা থাকবে না। এর মাঝে একটা কথা আপনাদেরকে বলে দিই, হাওড়া থেকে তেরো চোদ্দো পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে আমতাগামী যে কোনো ট্রেনে আপনারা চাপলে ডাঁসি প্ল্যাটফর্মে আসতে পারবেন। আচ্ছা, এবার কিন্তু আমরা সেই কৃষ্ণকালী মায়ের মন্দির অর্থাৎ সেই জ্যোৎস্না চ্যাটার্জির বাড়িতে কিন্তু আমরা এসে পৌঁছে গেছি। আর এই ঘরের মধ্যেই রয়েছে কৃষ্ণকালী মায়ের পিকচার এবং মঙ্গলঘট। আমি আপনাদেরকে দর্শন করাবো। তার আগে একটা কথা বলে দিই, সলপ থেকে যখন আপনারা টোটো করবেন, এক টোটোওয়ালার ভাইয়ের কিন্তু আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ওই টোটোওয়ালাকে ফোন করে আপনারা যাতায়াত দুটোই করতে পারবেন। ফেরত যাওয়ার সময় কিন্তু আপনারা হয়তো টোটো পাবেন না, তখন ওই টোটোওয়ালাকে ফোন করে আপনারা কিন্তু সেই কাজটাকে সহজ করে নিতে পারবেন।
আর একটা কথা, এই জ্যোৎস্না চ্যাটার্জির ফোন নাম্বার আমি কিন্তু পরের ভিডিওতে দিয়ে দেবো, তখন কিন্তু আপনাদের যে কোনো সমস্যা এই জ্যোৎস্না চ্যাটার্জিকে ফোন করে আপনারা সমাধানগুলো করে নিতে পারবেন। আর এই দেখুন মায়ের ঘরে আমরা পৌঁছেছি, এখানে মঙ্গল ঘটও রয়েছে এবং krishnakali maa এবং সোনামা এবং মঙ্গলা মা তিনজনাকারই পিকচার রয়েছে কিন্তু একই ফ্রেমে বাঁধানো। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যদি কোনো রকম অসুবিধা থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি তার সঠিক টাইমে রিপ্লাই দেবো। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলো একসঙ্গে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আর সমস্তটা আমি আপনাদেরকে দেখা।